মাধ্যমিক দিতে যাওয়ার পথে দুর্ঘটনা, আহত তিন পরীক্ষার্থী। আইসির মানবিকতায় সচল স্বপ্ন। সোমবার থেকে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা, কিন্তু পরীক্ষার প্রথম দিনেই মুর্শিদাবাদের কান্দিতে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। কেন্দ্রে যাওয়ার পথে টোটো ও মোটর বাইকের সংঘর্ষে আহত হলেন তিন মাধ্যমিক পরীক্ষার্থী। জানা গিয়েছে, জজান কেনারাম উচ্চ বিদ্যালয়ের চার ছাত্র মোহাম্মদ আজিম মল্লিক, ইফরান মল্লিক, শামীম শেখ ও আজিম শেখ একটি মোটর বাইকে চড়ে জেমো নরেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয়ের সেন্টারে পরীক্ষা দিতে যাচ্ছিলেন। পথে একটি টোটোর সঙ্গে তাদের বাইকটির ধাক্কা লাগে। দুর্ঘটনায় তিনজন আহত হন। এদের মধ্যে মোহাম্মদ আজিম মল্লিক ও শামীম শেখের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বাকি দুজন পরীক্ষার্থী প্রাথমিক চিকিৎসার পর পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে সক্ষম হন। ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছান কান্দি থানার আইসি মৃণাল সিনহা। আহত ছাত্রদের পরীক্ষা যাতে নষ্ট না হয়, তার জন্য তিনি তৎক্ষণাৎ উদ্যোগ নেন। নিজের গাড়িতে করে আহত পরীক্ষার্থীদের দ্রুত ইউএসজি ও এক্স রে করাতে নিয়ে যান তিনি। তাতেও ছাত্ররা যাতে পরীক্ষা দিতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আইসির এই মানবিক রূপ দেখে প্রশংসা করেছেন সাধারণ মানুষ ও অভিভাবকরা। মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, মোট পরীক্ষার্থী 95,744 জন, ছাত্রী 54,079, ছাত্র 41,665। মোট পরীক্ষা কেন্দ্র 159টি। নিরাপত্তা, প্রতিটি কেন্দ্রে কড়া পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়েছে। অঘটন দিয়ে দিনটি শুরু হলেও প্রশাসনের তৎপরতায় আহত ছাত্রদের ভবিষ্যৎ রক্ষার লড়াই এখন নজির হয়ে দাঁড়িয়েছে।
মাধ্যমিক পরীক্ষা ছিল, যে ওখান থেকে মোটর সাইকেলে আসছিল, যে জজান থেকে বেরিয়ে এসে যে ইটা নয়, ওইখানে ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যে আমি আসার পথে দেখলাম যে ও, আমি জানি না, আমার একটা গ্রাম সম্পর্কে মামা হয়, ও বললো যে ওরা অ্যাক্সিডেন্ট করেছে দুজনে। তাহলে আমি ওখানে হসপিটাল স্কুলের গাড়িতে ওদেরকে ভরে দিয়ে আমাকে বললো যে তুই যা, দিয়ে ভর্তিটা করগা। ওই জন্য আমি এসেছি। আমি জানতাম না যে এদের ইয়ে আছে। তার মধ্যে বলছি, কেনারাম উচ্চ বিদ্যালয় হাই স্কুল, ওটা মামাতো ভাই হয়, আর এটা মামাতো ভাই, আর একটা ছেলে ছিল, তিনজন ছিল ওরা, তিনজন ছিল। যে একটা সাইকেলে বাঁচানোর জন্য ওরা অ্যাক্সিডেন্ট করে।
অ্যাক্সিডেন্টটা হলো, আমরা আসছিলাম আর একটা সাইকেলওয়ালা ভরে দিয়েছে, যে সাইকেলওয়ালা আমাদের সাইডে ভরে দিয়েছে, যার আটকাতে পারেনি, টোটোওয়ালা এসে ঠেকে দিয়েছে। জয়ান থেকে জম্মু। আজিম, ইরফান আর গদাই।